প্রথমেই গুরুদেবের রাতুল চরণে জানাই দণ্ডবত প্রণাম, তিনি যেন আমার প্রতি সুপ্রসন্ন থাকেন। mayapur chaitanyamath brojopotton এই ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম জানিয়েই আজ আমরা শুরু করব মহাপ্রভুর পৌগণ্ড লীলা। আগের পর্বে আপনারা নিশ্চয়ই দেখেছেন মহাপ্রভুর বাল্যলীলার সংক্ষিপ্ত বিবরণ। আর হ্যাঁ, এই ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানান, আর লিখবেন যে এই ভিডিওগুলি কি সত্যিই আপনাদের ভক্তি জীবনে কোনো সহায়তা করছে। তাই আর কথা না বাড়িয়ে আজ শুরু করতে চলেছি মহাপ্রভুর পৌগণ্ড লীলা। পৌগণ্ড লীলা কৃষ্ণ চৈতন্য খ্যাতি সুবিস্তৃতা বিদ্যারম্ভ মুখা পানি গ্রহণান্তা মনোহরা। চৈতন্য চরিতামৃতে আছে। শ্রী শ্রী গৌরহরির বিদ্যারম্ভ হইতে পাণিগ্রহণ পর্যন্ত মনোহর পৌগণ্ড লীলা অতিশয় বিস্তৃত। তাই এক এক করে সেই লীলাগুলি আমরা আপনাদের সামনে তুলে ধরছি। উপনয়ন। বিশ্বম্ভর নিমাই বয়ঃপ্রাপ্ত হইলে জগন্নাথ মিশ্র তাহাকে সাবিত্রী মন্ত্র ও ব্রহ্ম গায়ত্রী প্রদান করিলেন। তাহার অপূর্ব ব্রহ্মণ্য তেজ দেখিয়া সকলেই আশ্চর্যান্বিত হইলেন। শচীমাতা প্রথমেই তাহার ভিক্ষা ঝুলিতে ভিক্ষা প্রদান করিয়া আশীর্বাদ করিলেন। কৈলাস হইতে পার্বতী দেবী, বৈকুণ্ঠ হইতে লক্ষ্মী দেবী এবং অন্যান্য দেবীগণ ছদ্মবেশে আসিয়া নিমাইয়ের ঝুলিতে ভিক্ষা এবং শিরে ধান দূর্বা প্রদান করিয়া আশীর্বাদ করিলেন। মিশ্র মহাশয় সমাগত অতিথি, অভ্যাগত বৈষ্ণব, ব্রাহ্মণ, কাঙালি এবং বালক বালিকাগণকে চর্ব, চোষ্য, লেহ্য, পেয় নানাবিধ দ্রব্যে আকণ্ঠ ভোজন করাইলেন। সকলেই মহানন্দে জয়ধ্বনি করিতে লাগিলেন। বিদ্যারম্ভকালে উপনয়ন সংস্কারের পর নিমাইয়ের বিদ্যারম্ভ হইল। তিনি শ্রী মায়াপুরের সন্নিকটবর্তী তদানীন্তন গঙ্গানগরে শ্রী গঙ্গাদাস পণ্ডিতের টোলে ব্যাকরণ অধ্যয়ন করিতে লাগিলেন। তাহার প্রতিভা দর্শনে অধ্যাপক এবং অন্যান্য সকলেই অতিশয় মুগ্ধ হইলেন। শ্রী চৈতন্য চরিতামৃতে আছে, গঙ্গাদাস পণ্ডিত স্থানে পরে ব্যাকরণ, শ্রবণ মাত্রে কণ্ঠে কইল সূত্রবৃত্তিগণ। অল্পকালে হইল পাঁজি, টীকাতে প্রবীণ, চিরকালের পড়ুয়া নিজে হইয়া নবীন। বাল চাপল্যকালে নিমাই শ্রী গঙ্গাদাস পণ্ডিতের টোলে অধ্যয়ন করিতেন। সমবয়সী অনেক বালক নিমাইকে ভালোবাসিত। তাহারা সকলেই নিমাইকে লইয়া গঙ্গা স্নানে যাইত। তাহাদের চাঞ্চল্যে কি ব্রাহ্মণ কি সজ্জন কেহই সুস্থ মনে গঙ্গা স্নান করিতে পারিত না। গঙ্গা জল কর্দমময় হইয়া উঠিত। কেহ স্নান করিয়া উঠিলে চঞ্চল বালকেরা তাহাদের গায়ে বালুকা এবং কর্দমময় জল ছিটাইয়া পুনঃ পুনঃ স্নান করাইত। বালিকারা বিষ্ণু পূজার সজ্জ আনিলে নিমাই তাহা বলপূর্বক খাইত। স্নানের সময় ওই সকল বালিকার মুখে কুল্লল প্রদান করিত, কাহারও চুলে ওখরার বীজ গুঁজিয়া দিত এবং কাহাকেও বিবাহ করিব বলিয়া জ্বালাতন করিত। ব্রাহ্মণগণ শ্রী জগন্নাথ মিশ্রের নিকটে এবং বালিকাগণ শচীমাতার নিকটে অভিযোগ করিলে তাহার মিষ্ট বাক্যে সান্ত্বনা প্রদান করিয়া ওই সকল বালকগণকে তুষ্ট করিতেন। মাতাকে একাদশী ব্রত পালনে উপদেশ। অধ্যয়ন লীলাকালে একদিন মাতার পদে করিয়া প্রণাম। প্রভু কহে, মাতা মোরে দেহ এক দান। মাতা বলে, তাহা দিব, যা তুমি মাগিবে। প্রভু কহে, একাদশীতে অন্ন না খাইবে। শচী কহে, না খাইব, ভালোই কহিলা। সেই হইতে একাদশী করিতে লাগিলা। শ্রী চৈতন্য চরিতামৃত আছে। স্মৃতিশাস্ত্রের বিধান অনুসারে অষ্টম বর্ষ হইতেই ৮০ বৎসর বয়স পর্যন্ত স্ত্রী পুরুষ নির্বিশেষে সকলেরই একাদশী ব্রত পালন অবশ্য কর্তব্য। বঙ্গদেশে সধবার পক্ষে একাদশী ব্রত বিহিত নহে বলিয়া যে ধারণা, তাহা সম্পূর্ণ ভ্রমাত্মিকা। শ্রী জগন্নাথ মিশ্রের প্রকটকালেই শ্রী গৌরহরি মাতাকে একাদশী ব্রত পালন করিতে বলিয়াছেন, কারণ ব্রাহ্মণ বর্ণের বিধবাগণ তো স্বভাবতই একাদশী ব্রত করিয়া থাকেন, তদবস্থায় এই উপদেশের প্রয়োজন নাই। শ্রী বিশ্বরূপের সন্ন্যাস। নিমাইয়ের অধ্যয়নকালে তাহার অগ্রজ শ্রী বিশ্বরূপ যৌবনে পদার্পণ করিলেন। শ্রী জগন্নাথ মিশ্রের জ্যেষ্ঠ পুত্রের বিবাহের আয়োজন করিতে লাগিলেন। তদ্দর্শনে অনিত্য সংসারে আবদ্ধ না হইয়া একান্তভাবে হরিভজন দ্বারা মনুষ্য জীবন সার্থক করিবার আদর্শ প্রদর্শন কল্পে শ্রী বিশ্বরূপ গৃহত্যাগ করিয়া সন্ন্যাস গ্রহণ করিলেন। তাহার নাম হইল শঙ্করারণ্য। তাহাতে শ্রী শচীদেবী ও শ্রী জগন্নাথ মিশ্র অতিশয় দুঃখিত হইলেন। নিমাই পিতামাতাকে আশ্বাসন করিয়া বলিলেন, ভালো হইল, বিশ্বরূপ সন্ন্যাস করিল, পিতৃকুল মাতৃকুল দুই উদ্ধারিল। আমি তো করিব তোমা দুহার সেবন। এই কথা শুনিয়া সন্তুষ্ট হইল পিতা মাতার মন। নিমাইয়ের পাঠ বন্ধ। শ্রী বিশ্বরূপ সন্ন্যাসে পিতা শ্রী জগন্নাথ মিশ্র ও মাতা শ্রী শচীদেবী অতিমাত্রায় দুঃখিত হইলেন। বাৎসল্য রসের ইহাই স্বভাব। নিমাই একদিন মাতাকে বলিলে, মা, আজ স্বপ্ন দেখিলাম, দাদা আমাকে লইয়া যাইয়া সন্ন্যাস গ্রহণ করিতে বলিলেন। আমি উত্তর করিলাম, আমি ছেলে মানুষ, সন্ন্যাসের কি বুঝি যে সন্ন্যাসী হইব? আর তুমি সন্ন্যাস গ্রহণ করিয়াছ, আমিও সন্ন্যাসী হইলে বৃদ্ধ পিতামাতাকে কে দেখিবে? অতএব আমি সন্ন্যাস গ্রহণ করিব না। দাদা বলিলেন, বেশ, তুমি গৃহে থাকিয়া পিতামাতার সেবা করো। এই বলিয়া দাদা আমাকে ফিরিয়া দিয়া গেলেন। মা, তোমাকে ও বাবাকে আমি পালন করিব, তোমরা দুঃখ করিও না। তোমাদের দুঃখ দেখিলে আমার বুক ফাটিয়া যায়। দাদা সন্ন্যাস গ্রহণ করিয়া ভালোই করিয়াছেন, কারণ কত ভাগ্য থাকিলে সংসারের কোনো ব্যক্তি সন্ন্যাস গ্রহণ করেন, তাহাতে তো বংশের কল্যাণই সাধিত হইয়া থাকে, বংশের গৌরবও বৃদ্ধি পাইয়া থাকে। নিমাই বৃদ্ধ পিতামাতা পালন করিবেন এই কথা শ্রবণ করিয়া শ্রী জগন্নাথ মিশ্র স্থির করিলেন, নিমাইয়ের পাঠ বন্ধ করিতে হইবে, কারণ শাস্ত্র পাঠ করিয়া নিমাই শ্রী বিশ্বরূপের ন্যায় ধারণা হইবে যে সংসার অনিত্য ও ত্রিতাপময়, সুতরাং পরিত্যাজ্য। এই বিশ্বাসে সেও সন্ন্যাসী হইবে। তৎক্ষণাৎ শচীদেবীকে ডাকিয়া বলিলেন, আগামী কল্য হইতে নিমাইয়ের পাঠ বন্ধ।
সুতরাং চতুষ্পাঠীতে আর যাইতে হইবে না, উহাকে বলিয়া দিও। শচীমাতা প্রতিবাদ করিয়া বলিলেন, ব্রাহ্মণ সন্তান মূর্খ হইলে চলিবে কেন? তদাবস্থায় কে তাহাকে কন্যা দিবে? সংসার যাত্রাই বা কি রূপে নির্বাহ হইবে? শ্রীমিশ্র বলিলেন, আমি পণ্ডিত হইয়াও কয়টা টাকা পাই, আর লেখাপড়া না করিয়াও কত লোকে কত টাকা আয় করে। টাকা হইলে কন্যা পাইতে মোটেই ক্লেশ হয় না। সুতরাং তোমার ওই উক্তি মোটেই সমীচীন নহে। যাহার ভাগ্যে যাহা থাকে তাহা হইবেই। নিমাইয়ের পাঠ আগামী কল্ল হইতে বন্ধ করিতেই হইবে। এর পরের লীলা, পরিত্যক্ত হাঁড়ির উপর বসিয়া মাতাকে উপদেশ। নিমাইয়ের পাঠ বন্ধ হইয়াছে, চঞ্চলতাও অধিকতর বৃদ্ধি পাইয়াছে। একদিন তিনি আস্তাকুড়ের পরিত্যক্ত হাঁড়ির উপর বসিয়া হাসিতেছেন। গায়ে বেশ কালি লাগিয়াছে, গোরাচাঁদ যেন কালাচাঁদ হইয়াছেন। দেখিয়া সবাই অবাক, ব্রাহ্মণ সন্তানের এ কি অসদাচরণ! মা পুনঃ পুনঃ ডাকিয়া স্নান করিয়া আসিতে বলিলেন। নিমাই উত্তর করিলেন, মা, তুমি বলো কি, যে হাঁড়িতে তুমি বিষ্ণু নৈবেদ্য রন্ধন করিয়াছ তাহা কি প্রকারে অশুচি হয়? তৎপরে দত্তাত্রেয় ভাবে মাতাকে ব্রহ্মজ্ঞানও উপদেশ করিলেন। শিশুর মুখে এই সকল কথা শুনিয়া সকলে পরম বিস্মিত। অবশেষে নিমাই বলিলেন, মা, তোমরা আমাকে পড়িতে দাও না। ভালো মন্দ, শুচি অশুচি, মূর্খ আমি কি রূপে বুঝিব? তখন প্রতিবেশীগণ বলিলেন, আমরা যত্ন করিয়াও আমাদের ছেলেদের পড়াইতে পারি না, আর নিমাই স্বেচ্ছায় পড়িতে উৎসুক। তোমরা তাহার পাঠ বন্ধ করিয়াছ, ইহা বড়ই অন্যায়। অগত্যা শ্রী জগন্নাথ মিশ্রের পাঠ অনুমতি দিলেন। পুনরায় নিমাইয়ের পাঠ আরম্ভ হইল। এরপর শ্রী জগন্নাথ মিশ্রের পরলোক গমন। নিমাইয়ের অধ্যয়ন লীলাকালেই শ্রী জগন্নাথ মিশ্র পরলোক গমন করেন। তাহাতে শচীমাতা ও নিমাই অতীব বিষণ্ণ হইলেন এবং যথাশাস্ত্র অন্ত্যেষ্টিক্রিয়া ও শ্রাদ্ধাদি গ্রহণ করিলেন। এর পরের লীলা শ্রী লক্ষ্মীপ্রিয়াকে বিবাহ। অতঃপর মাতৃদেবীর সন্তুষ্টির জন্যে তদিচ্ছায় শ্রী গৌরহরি শ্রী বল্লভ আচার্যের লক্ষ্মীরূপা কন্যা শ্রী লক্ষ্মীপ্রিয়ার পাণিগ্রহণ করেন। শ্রী লক্ষ্মীপ্রিয়া শ্রী গৌর নারায়ণের শ্রী শক্তি। এই বিবাহের ঘটক ছিলেন শ্রী বনমালী বিপ্র। তাহাতে শ্রী বলদেবের বিবাহের ঘটক শ্রী বিশ্বামিত্রের ও শ্রী রুক্মিণী কর্তৃক শ্রীকৃষ্ণ সমীপে প্রেরিত বিপ্রের সমাবেশ। তো এই ছিল মহাপ্রভুর পৌগণ্ড লীলার সংক্ষিপ্ত বিবরণ। আর এই ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশানে জানান। আর হ্যাঁ, আমি শচীনন্দন এই রকমই আরেকটি অজানা তথ্যের সম্বলিত নিয়ে আমি আরেকটি ভিডিও আবার আপনাদের সামনে উপস্থিত করব। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন, আর কৃপা করুন আমাদের যেন হরিভক্তি হয়, কৃষ্ণ পাদপদ্মে মতি থাকে, গুরু পাদপদ্মে যেন আমাদের ভক্তি অটুট থাকে। জয় অনন্ত কোটি বৈষ্ণব বৃন্দের জয়, জয় আকর মঠরাজ মায়াপুর শ্রী চৈতন্য মঠের জয়।